সালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব দলিল সম্পাদন এবং দলিল রেজিস্ট্রেশনের মধ্যে যে পার্থক্য থাকে সেটা আসলে কি। দলিল সম্পাদন কি? দলিল সম্পাদন হচ্ছে আমি আর আপনি বসে একটা দলিল লিখলাম। দলিলে ধরুন আমি একজন দাতা, আপনি একজন গ্রহীতা, অথবা দেখা গেল একজন দলিল লেখকের কাছে গিয়ে আমরা বললাম যে আমাদের দলিলটা সম্পাদন করে দিন, উনি ওনার মতো করে সম্পাদন করে দিলেন। এটাকে বলে মানে দলিল লেখাটাকে আমরা মূলত বলবো সম্পাদন, এটাকে সম্পাদন হিসেবে ট্রিট করা হয়। আর রেজিস্ট্রেশনটা কি? রেজিস্ট্রেশনটা হচ্ছে যখন আমরা এই যে জমিটি, এটা যে সাব রেজিস্ট্রি অফিসের আন্ডারে, ওই সাব রেজিস্ট্রি অফিসে যখন গিয়ে সাব রেজিস্ট্রারের সামনে রেজিস্ট্রেশন করব, তখন সেটাকে বলা হয় রেজিস্ট্রি করা, দলিল রেজিস্ট্রি করা। এখন এই সম্পাদন আর রেজিস্ট্রেশনের মধ্যে পার্থক্য রয়েছে। আমি আর আপনি একটি দলিল সম্পাদন করলে এটার কিন্তু আইনগত ভিত্তি থাকে না যতক্ষণ পর্যন্ত সেটা রেজিস্ট্রেশন করা হচ্ছে। এখন রেজিস্ট্রেশন করাটা বাধ্যতামূলক। একটা সময় ছিল যে সম্পাদন করলে যথেষ্ট ছিল, বাট এখন রেজিস্ট্রেশন করাটা বাধ্যতামূলক। এখন অনেকে প্রশ্ন করে যে একটা দলিল সম্পাদন করার কতদিনের মধ্যে সেটাকে রেজিস্ট্রেশন করতে হবে। সাধারণত আমাদের দেশে যেটা করা হয় যে দলিল সম্পাদন যখন করা হয় ওই দিনই বা দুই একদিনের মধ্যে রেজিস্ট্রেশনটা করা হয়। কিন্তু সাধারণ নিয়ম যেটা, সেটা হচ্ছে দলিল সম্পাদনের তিন মাসের মধ্যে বাধ্যতামূলকভাবে সেটা রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এরপরে গিয়ে রেজিস্ট্রেশন করতে গেলে সেটা রেজিস্ট্রেশন করতে পারবেন না। যদিও এটাকে অনেকে চালাকি করে যে সম্পাদনের যে তারিখ সেটা উল্লেখ করে না, সেটা হচ্ছে একদম রেজিস্ট্রেশনের দুই তিন দিন আগে উল্লেখ করে বা রেজিস্ট্রেশনের দিনই উল্লেখ করে যে আজকের দিনে এটা সম্পাদন করা হলো এবং আজকের দিনই সেটা রেজিস্ট্রেশন করা হলো। কিন্তু কোনো দলিল যদি সম্পাদন করে সেটা তারিখ উল্লেখ করে দেওয়া হয় এবং সেটা তিন মাস পরে রেজিস্ট্রেশন করতে না হয়, তাহলে সেটা রেজিস্ট্রেশন করা যাবে না। আপনাকে মাথায় রাখতে হবে কোনো দলিল সম্পাদন করলে সেটা অবশ্যই তিন মাসের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। তবে এটার ব্যতিক্রম হচ্ছে বায়না দলিল, উইল, এগুলো আছে, সেগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।